বাংলাদেশের দক্ষিণ-পূর্বাঞ্চলের তেরো হাজার দুশো পঁচানব্বই বর্গকিলোমিটার জুড়ে বিস্তৃত আমাদের পার্বত্য চট্টগ্রাম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অপার সম্ভাবনার এক ভূখণ্ড। এই জনপদে গড়ে উঠতে পারত উন্নয়ন আর শান্তির এক উজ্জ্বল ভবিষ্যৎ। কিন্তু দুঃখজনকভাবে কিছু উপজাতীয় সশস্ত্র দলের হাতে জিম্মি হয়ে পড়েছে এখানকার সাধারণ পাহাড়ি বাঙালিরা। এ সকল সন্ত্রাসী সংগঠনগুলো আধিপত্য বিস্তার ও নিজেদের শক্তির জানান দিতে হত্যা, অপহরণ, চাঁদাবাজি এবং ভয়ভীতি দেখিয়ে সৃষ্টি করছে এক অশান্ত জনপদ। ফলে ব্যাহত হচ্ছে পাহাড়ের ব্যবসা-বাণিজ্য, শিক্ষা ও স্বাস্থ্যসহ মানুষের স্বাভাবিক জীবনযাত্রা। পার্বত্য চুক্তির মাধ্যমে আমরা চেয়েছিলাম স্থায়ী শান্তি। কিন্তু তা বাস্তবায়নে বাধা হয়ে দাঁড়িয়েছে এই সশস্ত্র গ্রুপগুলো। পাহাড়ের সকল যুবকদের কাছে আহ্বান, সশস্ত্র জীবন ত্যাগ করে ফিরে আসুন স্বাভাবিক জীবনে। নিজেকে, সমাজকে ও পাহাড়কে গড়ে তুলুন শান্তি ও সমৃদ্ধির পথে।